হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের কিছু জিন্সের প্যান্টের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে কার্গো প্যান্ট থাকবে, তারপর নর্মাল প্যান্ট থাকবে, প্লাজো টাইপ প্যান্ট থাকবে, বিভিন্ন রকমের প্যান্ট থাকবে। আমি দেখিয়ে দিব, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখানে টিনেজ মেয়েদেরও থাকবে, তো যেটা পছন্দ হবে চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, প্রথমে যেটা দেখাচ্ছি কার্গো প্যান্ট, যেটা হচ্ছে এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, অনেক বেশি ভালো লাগে, বড় ছোট সবাই কিন্তু পরছি আমরা। তো এটা বডি ইয়েটা বলে দিই, সাইজটা বলে দিচ্ছি আমি,
এটা 23, 26, 28 কোমর।
26-28 কোমর পড়তে পারবে। ওকে, এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, ডিজাইনও একটু ব্যতিক্রম আছে। এটা হচ্ছে ওকে,
এগুলো আছে, এগুলো 28, 22, 24, 28 কোমরে হবে।
আচ্ছা 22 থেকে একদম 28 পর্যন্ত হয়ে যাবে। এই একটা
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে 450 টাকা করে।
450 টাকা করে প্রাইস থাকবে।
সরি, এগুলো 550, কার্গো প্যান্টগুলো 550 টাকা করে।
আচ্ছা, কার্গোগুলো 550।
আর
ওকে,
এই যে এটা 28, 30, 32 পর্যন্ত হবে।
আচ্ছা
এই যে এটা এখানে, এই যে এটার আবার এই যে এখানে রবার দেওয়া আছে, হ্যাঁ রবার দেওয়া আছে।
ছোট বড় করে নিতে পারবেন।
আবার হচ্ছে এই যে এখানেও রবার দেওয়া আছে, যে কোনো স্টাইল করে পরতে পারবে।
ওকে,
550 টাকা করে থাকবে। সেম সাইজ এগুলো এখন চলতেছে, অনেক চলতেছে। এগুলো সাইজ আছে, এই যে এগুলো তো 3-4, 4 বছর থেকে আরম্ভ করে, 4-5 বছর থেকে আরম্ভ করে এগুলা হবে অনেক।
আচ্ছা 4-5 বছর থেকে শুরু করে কিন্তু সাইজ হবে অ্যাভেলেবেল।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর কিন্তু প্যান্টটা, খুব সুন্দর করে হোলসেলের জন্য কিন্তু বেস্ট বেস্ট কালেকশন এগুলো, এখনই কিন্তু নিতে পারেন এগুলো।
হ্যাঁ, আর কেউ যদি হোলসেল নিতে চায় তাও আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে আরেকটা খুব সুন্দর একটা প্যান্ট।
এই যে এইটা অনেক সুন্দর একটা প্যান্ট, প্লাজো টাইপের। এগুলো কোমর হচ্ছে 20-22 থেকে শুরু করে অনেক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে 3 বছর থেকে আরম্ভ করে, 3 বছর থেকে আরম্ভ করে বা 10-12 বছর পর্যন্ত হবে।
আচ্ছা 3 থেকে আরম্ভ করে 10-12 বছর পর্যন্ত হবে।
হ্যাঁ, 10-12 বছর পর্যন্ত।
প্রাইস
প্রাইস থাকবে 400, বড়গুলো 400, ছোটগুলো 450, বড়গুলো 550।
আচ্ছা ছোটগুলো 450, বড়গুলো 550, আর কার্গোগুলো কিন্তু 550ই থাকবে।
হ্যাঁ, এই যে পিছনে কিন্তু আবার রবার দেওয়া আছে এগুলা। হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Al Fatiha fashion, green Sonika shopping mall, দোকান নম্বর 22, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।